দেখো, আজকের এই ক্লাসে আমরা একটা এক্সপ্রেশন ব্যবহার করে প্রত্যেকটা বাক্য সুন্দরভাবে ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো, আর এই টপিকের উপরে এর আগে আমরা ক্লাস করেছি, জাস্ট প্র্যাকটিসের জন্য আবার এই ধরনের বাক্যগুলো ট্রান্সলেট করবো। আরেকটা বিষয় বলি যে প্রতিদিন সকাল 9:15-তে একটা প্যাসেজ ট্রান্সলেট করি আমরা, তার মধ্যে ছোটো ছোটো গ্রামাটিক্যাল বিষয়ও থাকে। অবশ্যই প্রত্যেকদিন সকাল 9টায় ওই ক্লাসটাও তোমরা অবশ্যই করবে। ওকে, আমাদের স্পোকেন ইংলিশের ক্ষেত্রে আমরা ইমপ্রুভ করতে পারবো। ওকে, আর দেখো আজকের এই এক্সপ্রেশনে জাস্ট একটা এক্সপ্রেশন আমরা হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে পারবো। দেখো এখানে কি, এখনই প্রস্তুতি গ্রহণের উপযুক্ত সময়। কি বললাম? এখনই প্রস্তুতি গ্রহণের উপযুক্ত সময়। এই সমস্যাটিকে সমাধান করার এখনই উপযুক্ত সময়। দেখো প্রত্যেকটা এক্সপ্রেশনে আলাদা আলাদা যে বাক্যের মধ্যে যে এক্সপ্রেশন দেখতে পাচ্ছি কি উপযুক্ত সময়, কি উপযুক্ত সময়। দেখো যখন আমরা দেখব জাস্ট, আর এই বাক্যের আমরা আলাদাভাবে গঠন লিখবো না, জাস্ট একটা বাক্য যদি আমরা ট্রান্সলেট করি সুন্দরভাবে তাহলে প্রত্যেকটা বাক্য একইভাবে করতে পারবো। দেখো এখনই উপযুক্ত সময়, তাহলে এখানে লিখতে পারি it is high time, it is high time. তারপরে আমরা কি করব, এই যে it is high time, তাহলে এখনই উপযুক্ত সময়, এটার পরে আমরা কি করব না ভার্ব বসানোর আগে আমরা টু বসাবো। তাহলে টু, তারপর গ্রহণ, টেক, টেক মানে কি গ্রহণ করা বা নেওয়া। কি প্রস্তুতি, এখানে এই যে টুর পরে যে ভার্বটা বসাবো সেটা কিন্তু V1-এ প্রেজেন্ট ফর্মে, টু প্রিপারেশন, টু প্রিপারেশন। কিন্তু আমরা প্রত্যেকটা অক্ষর ট্রান্সলেট করব। এই সমস্যাটিকে সমাধান করার এখনই, তাহলে এখনই, এখনই উপযুক্ত সময়। তাহলে এখানে আমরা লিখব যে it is high time to, দেখো এবারে দেখো তাহলে এই যে এখনই উপযুক্ত সময়, এর জন্য আমরা কি করলাম, it is high time, তারপর টু বসালাম, সমাধান করার, এটাই ভার্ব, টু সলভ, সলভ কি সমাধান করার উপযুক্ত সময় এই সমস্যাটিকে। তাহলে আমরা এখানে this, this এই সমস্যাটিকে, তাহলে this problem, ওকে, তাহলে দেখো এখনই উপযুক্ত সময় কি ধূমপান ত্যাগ করার। তাহলে এখানে লিখতে পারি যে it is high time to, দেখো ভার্ব কোনটা, এই যে ত্যাগ করা, গিভ আপ, গিভ আপ। দেখো গিভ আপ মানে কি ত্যাগ করা, কি ধূমপান, স্মোকিং, স্মোকিং। তাহলে it is high time, it is high time, এখনই উপযুক্ত সময় কি না ত্যাগ করার, স্মোকিং। ওকে, দেখো এখনই গরিবদের সাহায্য করার উপযুক্ত সময়। তাহলে এখানে আমরা লিখব, আচ্ছা এখানে এই যে it is বারবার লিখছি, ইটস ব্যবহার করবো শর্টে, it's high time, high time to, এই যে ভার্ব কোনটা, সাহায্য করা, হেল্প, টু হেল্প কাদের, the poor. এখানে গরিবদের অর্থাৎ নির্দিষ্ট করে আমরা the poor ব্যবহার করব। ওকে, তোমার ক্যারিয়ার গড়ার এখনই উপযুক্ত সময়। তাহলে এখানে আমরা লিখব it is to, দেখো এই যে গড়ার, গড়ার, বিল্ড, তাহলে টু বিল্ড কি তোমার ক্যারিয়ার, তাহলে এখানে আমরা লিখব your career. ওকে, দেখো তাহলে your career, তোমার ক্যারিয়ার, তোমার ক্যারিয়ার গড়ার এখনই উপযুক্ত সময়। আর দেখো আরেকটা বাক্য আমি বলছি, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, ইংরেজি শেখার এখনই উপযুক্ত সময়। এই বাক্যটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.